রাজ্য সরকারের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে রাজ্য সরকার যেটা বলেছিল যে সারো ঘেউ ঘেউ করবে না, ঘেউ ঘেউ করবে না, যখন দেব আমার ইচ্ছে হলে দেব, না হলে দেব না, আজকে প্রতিষ্ঠা হয়েছে ডিএটা সরকারি কর্মচারীদের অধিকার। আর সরকারি কর্মী কর্মচারীরা সারমেয় নয়। আপনাকে পাঁচ বছর পর পর লোকের দুয়ারে যেয়ে ভিক্ষা চাইতে হবে নিজের গদি বাঁচানোর জন্য, আর আমরা ষাট বছর মাথা উঁচু করে বাঁচবো। সরকারি কর্মচারীরা তার শ্রমের বিনিময়ে পারিশ্রমিকটা চাইছে, এখানে রাজ্য সরকার অন্যায়ভাবে আটকে রেখেছে, সেটা আজকে সপাটে একটা চড় পড়েছে রাজ্য সরকারের গালে।
আরেকবার আপনাদের বলবো, পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতার অন্তত মিটিয়ে দেওয়ার কথা এবং এখনই মিটিয়ে দেওয়ার কথা সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছে। বাকিটা নির্ভর করবে মামলার ভাগ্যের ওপর, এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। অগস্ট মাসে এই শুনানির পরবর্তী দিন ধার্য করা হয়েছে। রাজ্যের তরফে আপত্তি জানানো হয় যখন বলা হয় কোর্টের তরফে যে পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতার মিটিয়ে দিতে হবে, এইটা রাজ্যের তরফে বলা হয় এই বিপুল পরিমাণ টাকা মেটানো রাজ্যের পক্ষে সম্ভব নয়।
এক চার দু হাজার নয় থেকে রোপা রুলস দু হাজার উনিশ যে সময় লাগু হয়েছিল, অর্থাৎ সেই সময় পর্যন্ত, অর্থাৎ দু হাজার নয় সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত দশ বছর ধরে যত এরিয়ার ডিএ রয়েছে এআইসিপিআই অনুযায়ী ক্যালকুলেশন করে সেই সমস্ত এরিয়ার ডি ডিএটাই মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারি কর্মচারীদের। এবং সেই অ্যামাউন্টটা তারা কিন্তু রাজ্য সরকার অলরেডি ক্যালকুলেশন করে নিয়েছেন। তারা বলছিলেন যে একশো শতাংশ যদি দিতে হয় তাহলে চল্লিশ হাজার কোটি টাকা লাগবে, এবং যদি পঞ্চাশ শতাংশ দিতে হয় তাহলে কুড়ি হাজার কোটি টাকা ইমিডিয়েট তাদের রিলিজ করতে হবে। সেটা তাদের হাড় ভাঙা হয়ে যাবে, সেটা কোমর ভাঙা হয়ে যাবে। তাই আলটিমেট তাদের অনেক রিকোয়েস্টের পরে আদালত অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছেন পঁচিশ শতাংশ এরিয়ার ডিএ তাদের হাইকোর্টের নির্দেশ মোতাবেক রিলিজ করে দিতে হবে।
দু হাজার ছয় সালের জানুয়ারি থেকে দু হাজার পনেরো ডিসেম্বর পর্যন্ত যে বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএ রাজ্য সরকার বাকি রেখেছিল, সেই বকেয়া টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মেটাতে বলেছে। সরকারি নিয়ম অনুসারে এটাকে দু হাজার নয়ের রোপা বলা হয়, পরবর্তী দু হাজার ষোলো থেকে যেটা শুরু হয়েছে এখনো পর্যন্ত সেটাকে দু হাজার উনিশের রোপা বলা হয়। রোপার ক্ষেত্রে এটাকে দু হাজার নয়ের রোপা, দু হাজার উনিশের রোপা, কিন্তু টেনিয়রটা হচ্ছে দু হাজার ছয় থেকে দু হাজার পনেরো, দু হাজার ছয়ের জানুয়ারি থেকে দু হাজার পনেরো ডিসেম্বর। রিটায়ার্ড পার্সনরাও রয়েছেন, রানিং যারা রয়েছেন, প্রায় দশ লক্ষের কাছাকাছি সরকারি কর্মচারী এটাতে উপকৃত হবেন। এবং সবথেকে বড় যেটা উপকার হবে যারা পেনশনভোগী।
আজকে আবারও আপনাদের বলবো, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতার অন্তত মিটিয়ে দিতে হবে এবং এখনই সেটা মিটিয়ে দিতে হবে, এই নির্দেশ দিচ্ছে সর্বোচ্চ আদালত। সর্বোচ্চ আদালতের এই নির্দেশ নিয়ে কলকাতা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দেবাশিস করগুপ্ত তিনি কি বলছেন একবার দেখুন।
যে নির্দেশটা হয়েছে সেটা একটা অন্তর্বর্তীকালীন নির্দেশ। এতে বলা হয়েছে যে দু হাজার নয়ের জুলাই থেকে রাজ্য সরকারি কর্মচারীদের যে বকেয়া হয়েছে তার মধ্যে পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে পরবর্তী শুনানির আগে, অর্থাৎ আগস্ট মাসের যে শুনানির দিন ধার্য হয়েছে তার আগে। এবং এই যে টাকা রাজ্য সরকার দেবেন সেটা নির্ভর করবে চূড়ান্ত ফলাফলে যা বলা হবে তার ওপরে। দু হাজার নয় সালের যে জাজমেন্টটা কলকাতা হাইকোর্টের হয়েছিল তার কারণ হচ্ছে যে পে কমিশন যে তাদের অ্যাডভাইস দেন সেই অ্যাডভাইস রাজ্য সরকার গ্রহণ করতেও পারে, নাও গ্রহণ করতে পারে। কিন্তু যখন রাজ্য সরকার একটা নোটিফিকেশন বলে এই যে নির্দেশ এটাকে গ্রহণ করে নেয়, তখন এটা রাজ্য সরকারের ওপরে বাইন্ডিং হয়ে যায়। এবং তখন কলকাতা হাইকোর্টে দেখা গেছিল জাজমেন্টে যে রাজ্য সরকার দু হাজার নয় সালে একটা নোটিফিকেশন বলে এই যে পে কমিশনের যে সাজেশন ছিল সেটা গ্রহণ করে নিয়েছিল, অর্থাৎ বাইন্ডিং হয়ে গেছিল। সেই জন্যেই রায় হয়েছিল যে এই বকেয়াটা দিতে হবে। এখন সুপ্রিম কোর্টে সাবজুডিস রয়েছে, কাজেই সুপ্রিম কোর্ট এটা বিচার করবেন এবং ফাইনালি যা বলবেন বলবেন।